আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিক্ষার্থীরা কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ শুকরিয়া তোমরা সবাই খুবই ভালো আছো। একটু দ্রুত জানায় দাও তোমাদের সাউন্ড শুনতে এবং দেখতে কারো কোনো প্রবলেম হচ্ছে কিনা, একটু দ্রুত জানাও তো, একটু দ্রুত জানিয়ে দাও যে তোমাদের সাউন্ড শুনতে এবং দেখতে কারো কোনো প্রবলেম হচ্ছে কিনা। ওকে, সো আশা করি কারো কোনো সমস্যা হচ্ছে না, যেহেতু আমি এখান থেকে দেখতে পাচ্ছি। সো তোমাদের গ্রুপে কেউ একজন এই ক্লাসের লিঙ্কটা দিয়ে দাও যেন তারাও জানতে পারে যে ক্লাসটা চলমান, ঠিক আছে? সো চলো আমরা ক্লাসটা শুরু করছি, ঠিক আছে? সো আজকে আমাদের ক্লাসে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব, যেটা পরীক্ষায় চার নম্বরের জন্য আসে। সেটা হলো আমরা গত ক্লাসে হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার এই দুইটা নিয়ে আলোচনা করেছি, বাট আজকের ক্লাসের টপিকস হলো যে দুইটা হাফ অ্যাডার দিয়ে তুমি কিভাবে একটা ফুল অ্যাডার তৈরি করবা এই জিনিসটা। সো হাফ অ্যাডার থেকে তুমি কিভাবে ফুল অ্যাডার তৈরি করবা এই জিনিসটা তুমি তখনই বুঝতে পারবা যদি তুমি পূর্বের ক্লাসটা খুব ভালোভাবে বুঝে থাকো। সো হাফ অ্যাডারে আমাদের কি দেখছিলাম, দেখো আমরা যদি একটু বিগত ক্লাসের স্লাইডে চলে যাই তাহলে দেখতে পারবা যে আমরা বিগত ক্লাসে এই যে হাফ অ্যাডার শিখছিলাম। দেখো আমরা বিগত ক্লাসে কি করছিলাম, adder, half adder, full adder এই দুইটা সবগুলা শিখছিলাম। সো এখানে আমরা যদি একটু দেখাই যে অ্যাডার দেখানো হয়েছিল, এই যে হাফ অ্যাডার, এই হাফ অ্যাডার থেকে আমরা চারটা জিনিস শিখছিলাম, যে ডায়াগ্রাম, ট্রুথ টেবিল, ইকুয়েশন এবং সার্কিট। এই জিনিসগুলো যদি তুমি ভালো করে জেনে থাকো বা পূর্বের ক্লাসটা ভালো করে করে থাকো তাহলে আজকের ক্লাসটা তোমার জন্য খুবই হেল্পফুল হবে এবং পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস, মনে থাকবে সবার। এবার আসো, যেহেতু আমাদের এখানে হাফ অ্যাডার, আমি একটু জাস্ট রিভাইজ দেওয়াচ্ছি যেন আমাদের আজকের ক্লাসটা তোমার বুঝতে সহজ হয়। ওকে, সো আমরা হাফ অ্যাডারের ডায়াগ্রাম দেখছিলাম যে এখানে দুইটা ইনপুট ছিল, দুইটা আউটপুট ছিল, তো ডায়াগ্রামটা দেখতে এরকম ছিল। এবার আসো ট্রু টেবিলে কি হইতো যে দুইটা ইনপুট এবং দুইটা আউটপুট। এখানে আমাদের মেইন যে জিনিসটা মনে রাখতে হবে সেটা হলো ইকুয়েশন দুইটা। ইকুয়েশনটা কি দেখো, এস এবং সি, সাম এবং ক্যারি। সাম কি ছিল, এ এক্সর ভি ছিল, এবং ক্যারি কি ছিল, এ বি ছিল। সো এখানে একটা জিনিস মজার জিনিস মনে রাখবা যে এই যে সমীকরণ দুইটা, এই দুইটা সমীকরণ তুমি সার্কিটে কিভাবে অঙ্কন করছো। এই যে সার্কিট অঙ্কন করার জন্য তোমার কি প্রয়োজন হয়েছে, একটা হলো এক্সর চিহ্ন প্রয়োজন হয়েছে, একটা এন্ড চিহ্ন প্রয়োজন হয়েছে। তাহলে তুমি খেয়াল করো তোমার একটা হাফ অ্যাডার তৈরি করতে কয়টা জিনিসের প্রয়োজন, দুইটা জিনিসের প্রয়োজন, একটা হলো এক্সর চিহ্ন আর একটা কি এন্ড এর চিহ্ন। সো এই দুইটা জিনিস তোমার একটা হাফ অ্যাডার তৈরি করতে প্রয়োজন। তাহলে তোমার কাছে যদি দুইটা হাফ অ্যাডার থাকে তাহলে তোমার কাছে কি কি থাকবে, দুইটা এক্সর চিহ্ন থাকবে, দুইটা এন্ড থাকবে। তো এইগুলা দিয়ে তুমি কিভাবে একটা ফুল অ্যাডার তৈরি করবা এটা হলো আমাদের কাজ।
এবার চলো আমরা একটু ফুল অ্যাডারটা যদি দেখি, ফুল অ্যাডার কি ছিল? ফুল অ্যাডারের তিনটা বিট ছিল, আমাদের দুইটা আউটপুট বের হইতো। সো এখান থেকেও কিন্তু আমরা এই চারটা টপিকস দেখছিলাম গতকালকের ক্লাসে। সো এবার আসো আমরা যদি একটু সামনে যাই, ডায়াগ্রামটা এরকম ছিল, এটা হলো ট্রু টেবিল, এটার ইকুয়েশনটা ছিল এই দুইটা, ইকুয়েশনটা এই দুইটা, এই ইকুয়েশন দিয়ে আমাদের মূলত কাজ। সো খেয়াল করো আমরা ওই যে হাফ এডার যে সমীকরণটা ছিল বা যে সার্কিটটা ছিল ওইটা দিয়ে তুমি কিভাবে এবার ফুল অ্যাডার তৈরি করবা, সেটার জন্য সমীকরণগুলোকে কি করতে হবে, একটু নাড়াচাড়া দিতে হবে বা সমীকরণগুলোকে একটু কাস্টমাইজ করতে হবে। সো এই কাস্টমাইজটা আমরা আজকের ক্লাসে দেখাবো, এমনকি এই কাস্টমাইজ সহকারে তুমি কিভাবে সার্কিট অঙ্কন করবা, দুইটা হাফ এডারের সাহায্যে একটা ফুল অ্যাডার তুমি কিভাবে তৈরি করবা, এটা হলো আজকের ক্লাসে আমরা দেখানোর চেষ্টা করব। সো এবার আসো, চলো আজকের ক্লাসে কি হাফ এডার দিয়ে ফুল অ্যাডার তৈরি, হাফ এডার দিয়ে ফুল অ্যাডার তৈরি, বুঝতে পারছো সবাই? ওকে, সো একটু খেয়াল করো, খেয়াল করো আমি যদি প্রথমে একটু দেখাই যে হাফ এডার কি ছিল আমাদের, আমাদের হাফ এডার কি ছিল, half adder, half adder. So আমি একটু সামারি টানতেছি যে হাফ এডারের সামারি কি ছিল। হাফ এডারের দুইটা সমীকরণ ছিল, একটা হলো এস, একটা হলো সি। এস কি ছিল? এস ছিল হলো এ এক্সর বি, আর সি ছিল কি এ বি, তাই না? এবার আসো এই দুইটা থেকে আমি একটা সার্কিট যদি অঙ্কন করতাম, সার্কিটটা কেমন ছিল দেখো তো। সার্কিটটা ছিল A B A B, A XOR B ছিল, এ এক্সর বি, এই যে এ এক্সর বি, ঠিক আছে। সো এটা কি এস, আর ক্যারি কি ছিল এ ভি, এই যে এন্ড এন্ড, তাহলে এটা হলো এ বি। ক্লিয়ার? সো আমরা অলরেডি সাম এবং ক্যারি সার্কিট অঙ্কন করে ফেলছি। এটা হলো আমাদের একটা হাফ এডার, একটা হাফ এডার। এবার চলো আমরা যদি ফুল অ্যাডারটা একটু দেখি, ফুল অ্যাডারটা দেখতে কেমন ছিল, ফুল অ্যাডার, ফুল অ্যাডারটা দেখতে কেমন ছিল। ওকে, ফুল অ্যাডার। সো চলো ফুল অ্যাডারটা যদি দেখি আমরা একটু একটু দেখি, এটা হলো হাফ অ্যাডার ছিল রে ভাই। ওকে, সো এবার খেয়াল করো full adder, full adder, full adder. So full অ্যাডারের দুইটা সমীকরণ ছিল না। এবার সে দুইটা সমীকরণ আমরা একটু লিখি, দুইটা সমীকরণ আমরা একটু লিখি। দুইটা সমীকরণ কি দেখো, ফুল অ্যাডারের, ফুল অ্যাডারের দুইটা সমীকরণের মধ্যে কিন্তু একটা ছিল এস, একটা ছিল সি ও। সি ও কেন লিখছিলাম? ক্যারির আউটপুট বোঝানোর জন্য। ওকে, সো এবার আসো এখান থেকে আমরা যদি সমীকরণটা লিখি যে এস এবং সি এর কি আসছিল, এস এবং সি ও। তাহলে এস এর যে সমীকরণটা সাম, এই সমীকরণটা যদি আমি একটু দেখাই, এই যে সামের সমীকরণ কি ছিল, A bar B bar C I plus A bar B C I, A B bar C I plus A B C I. So এই সমীকরণটা আমরা একটু এখানে লিখি। চলো A bar B bar A bar B bar C I plus A bar B C I bar plus A B bar C I bar plus A B C I. বুঝতে পারছি সবাই? দেখছো, বুঝতে পারছো সবাই? ওকে, ক্লিয়ার সবার। এবার আসো আমরা ক্যারি বিট যেটা পড়ছিলাম, ক্যারি, এই ক্যারির সমীকরণটা যদি আমরা একটু দেখে আসি, এই যে ক্যারির সমীকরণ A bar B C I, A B bar C I, A B C I bar এবং কি এ বি সি, মানে তোমার বারটা কি দেখো প্রথমে একটার উপর ছিল, এরপর দ্বিতীয়টার উপরে, এরপর তৃতীয়টার উপরে, এরপরটা বার নাই। সহজভাবে মনে রাখবা। এবার আসো তাহলে আমরা যদি এটা লিখি এখানে যে A bar B C I plus A B bar C I A B C I bar plus A B C I. বুঝতে পারছো? এই বুঝছো তোমরা সবাই? ক্লিয়ার হয়েছে? ওকে, ক্লিয়ার সবার। আচ্ছা এবার আসো, এই যে দুইটা সার্কিট তুমি খেয়াল করো তো, তোমার কাছে হাফ এডার আছে, ফুল এডার বানাবা, শর্ত কি হাফ এডার দুইটা ব্যবহার করতে পারবা। তো একটু সহজভাবে চিন্তা করো তো, তোমার কাছে যদি হাফ এডার থাকে, হাফ এডার আছে কয়টা? দুইটা, হাফ হাফ মিলে ফুল এডার তৈরি হবে। তো তুমি সার্কিট যেহেতু তৈরি করবা, সার্কিট যেহেতু তৈরি করবা, তোমার কাছে অপশন কি? এক্সর। তাহলে কয়টা পাবা তুমি এক্সর? দেখো নোট, হ্যাঁ নোট দিচ্ছি, নোট নোট নোটটা কি খেয়াল করো, আমি একটা হাফ এডারে, এই দেখো one half adder, one half এডারে কি পাইতেছি, কি কি পাইতেছি? একটা এক্সর পাইতেছি, একটা এন্ড পাইতেছি। আচ্ছা একটা XOR, one X or R one and, এটা হলো আমরা একটা হাফ এডারে পাইতেছি। সো খেয়াল করো তোমার কাছে হাফ এডার কয়টা আছে? দুইটা না? তাহলে তুমি দুইটা হাফ এডারে, এই যে two half adder, two half adder, তাহলে আমি কয়টা পাবো? দুইটা এক্সর ব্যবহার করতে পারবো, দুইটা এক্সর এবং দুইটা এন্ড ব্যবহার করতে পারবো। মনে রাখবা দুইটা হাফ এডার দিয়ে যখন তুমি একটা হাফ ফুল এডার তৈরি করতে যাবা তখন তোমার তিনটা জিনিসের প্রয়োজন হবে। তার মধ্যে একটা হলো দুইটা এক্সর, তার মধ্যে আরেকটা হলো দুইটা এন্ড, এবং একটা হলো অর ব্যবহার করতে হবে। কি ব্যবহার করতে হবে? অর ব্যবহার করতে হবে। ক্লিয়ার? সো এগুলা তুমি কি করতে পারবা? ব্যবহার করতে পারবা যখন তুমি হাফ এডার থেকে ফুল এডার তৈরি করবা। বুঝতে পারছি? তো তোমার এখানে একটা এমসিকিউ আসে। এমসিকিউ কি? যখন তুমি হাফ এডার থেকে ফুল এডার তৈরি করতে যাবা, তোমার একটা মানে অতিরিক্ত হিসেবে কি ব্যবহৃত হইতেছে? অর গেট ব্যবহৃত হইতেছে। এটা তোমার এমসিকিউ তে আসে। ক্লিয়ার? মনে থাকবে সবার? এটা কিন্তু এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট।
এটা কিন্তু এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট আছে, মনে থাকবে। ওকে, সো এবার আসো আমরা হাফ এডার থেকে কিভাবে ফুল অ্যাডার তৈরি করবো। আমরা হাফ এডার এবং ফুল অ্যাডার দুইটাই দেখলাম, বাট এখন তুমি চাইলেই তো এই সমীকরণটাকে এই দুইটা এক্সর এবং এন্ড এবং অর দিয়ে বাস্তবায়ন করতে পারবা না। সো এটাকে কি করতে হবে, একটু কাস্টমাইজ করে নিতে হবে, যেন আমরা এই দুইটা এই পাঁচটা জিনিস দিয়ে যেন তৈরি করে ফেলতে পারি। সো এই দুইটা সমীকরণকে আমরা কি করব, কিছুটা কাস্টমাইজ করব, করে এই সমীকরণ দুইটা থেকে যে কাস্টমাইজ যে সমীকরণটা বের হবে ওই সমীকরণটাকে আমরা এই পাঁচটা গেট দ্বারা আঁকার চেষ্টা করব। এটা হলো আমাদের কাজ। সো এবার চলো আমরা যদি একটু দেখি, আমি যদি এটাকে কপি করে নিই, ওকে, আচ্ছা এবার আসো, ওকে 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 ওকে, আচ্ছা এখান থেকে এটা মুছে দেই, মুছে দিলাম। ওকে, সো সমীকরণগুলোকে আগে কাস্টমাইজ করতে হবে, সমীকরণগুলোকে কাস্টমাইজ করতে হবে। চলো সমীকরণগুলোকে কাস্টমাইজ করি। সো সমীকরণের মধ্যে আমি দুই পাশে দুইটা সমীকরণ নিয়ে যাই, দুই পাশে দুইটা সমীকরণ আঁকে ফেলি। আচ্ছা আমি প্রথমত চাইলে এই সমীকরণটাকে একটু নিচে নিয়ে যাই, যেন মাঝখানে ফাঁকা জায়গায় আমি উপরের সমীকরণটাকে কাস্টমাইজ করে লিখতে পারি। ওকে, আচ্ছা এটা আমি আপাতত এইখানেই রাখি। ওকে, বুঝতেছি? দেখো ভালো করে মনোযোগ দিও, এই কাস্টমাইজটা তুমি বুঝতে পারলে তুমি নিজেই সমীকরণ অঙ্কন করতে পারবা বা ফুল অ্যাডার বাস্তবায়ন করতে পারবা। জাস্ট সমীকরণটাকে কাস্টমাইজ করা শিখো।
হ্যাঁ, কোনো লাভ আছে এগুলো পড়াইয়ে?
এবার আসো যে
জীবনে কোনো কাজে আসবে এগুলা?
পোলাবেন নাই এখানে, আমরা গরিব টরিব মানুষ, পোলাবেন আসে না পোলাবেন ক্লাসে,
রাত দশটায় ক্লাস করে।
এইটাই সমস্যা। দেখেন ফুল অ্যাডার, ফুল অ্যাডারের ক্ষেত্রে আমাদের একটা সমীকরণ আছে, এই সমীকরণটাকে আমরা কি করব, কাস্টমাইজ করব। কি করব? কাস্টমাইজ করব। এখন একটা সমীকরণকে কাস্টমাইজ করাটা তোমার বুঝতে হবে। তোমার হাতে কিন্তু অপশন আছে। অপশন কি? তুমি দুইটা এক্সর ব্যবহার করতে পারবা, দুইটা এন্ড ব্যবহার করতে পারবা, একটা অর গেট ব্যবহার করতে পারবা, এর বাইরে তুমি আর কিছু ব্যবহার করতে পারবা না। সো ওইভাবে যেন আমি কাস্টমাইজ করতে হবে, যেন আমি এই পাঁচটা গেট দিয়েই আমি ফুল অ্যাডারটা বাস্তবায়ন করতে পারি। বুঝতে পারছো? সো তুমি চাইলেও কিন্তু উল্টাপাল্টা ভাবে করে ফেলতে পারবা না। সো চলো এবার আমরা একটু কাহিনী করি। সো নিয়মটা একটু মনে রাখতে হবে, এক্সট্রা ভাবে একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। দেখো একদম শর্টকাটে বোঝানোর চেষ্টা করতেছি। প্রথমটা এবং শেষেরটা, প্রথমটা এবং শেষেরটা সহজ ভাষায় অনেকভাবে করা যায়, অনেকভাবে করা যায়। আমি তোমাদেরকে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করতেছি। কিভাবে দেখো, প্রথমটা এবং শেষেরটা, এই দুইটার মধ্যে কি কমন দেখতেছো তুমি? C I. Okay, C I common. So common যদি সিআই যায়, বাকি থাকে কে? A bar B bar plus A B. তাহলে এবার লেখো A bar B bar plus A B. Clear? Okay clear. এবার আসো, মাঝখানে দুইটা থাকে না, এই দুইটার মধ্যে কি কমন আছে? এই দুইটার মধ্যে আমি দেখতেছি ভাইয়া আহ কি কমন যায়? কোনো কমন যায়? কোনো কমন যায় কি? দেখো তো কোনো কমন যায়?
দেখি কে কে ধরতে পারো। সি আই বার কিন্তু কমন যাইতেছে, তাহলে চলো সি আই বার লিখি, সি আই বার। তাহলে সি আই বার যদি কমন যায় তাহলে এখানে কি থাকে? A bar B, A bar B plus A B bar. Okay, enough. এবার আসো, এই যে A bar B bar plus A B, এটা কোথায় দেখছিলাম আমরা? চেনা চেনা লাগে না? এটা কোথায় দেখছো? এটা কিন্তু তুমি এক্স নরে দেখছো। এটা কি দেখছো? এক্স নরে দেখছো। তাহলে চলো এটার পরিবর্তে আমি লিখতে পারি এক্স নর। তাহলে A X nor B, A X nor, এই যে এ এক্স নর, এই যে বি। ক্লিয়ার? Okay, clear. এবার আসো পরে কি আছে? প্লাস সি আই বার। এইখানে দেখো A bar B plus A B bar, এটা কোথায় দেখছো? এটা তো পরিচিত লাগতেছে, এটা কোথায় দেখছো? এটা হলো এক্স অর গেট। এটা কি এক্স অর গেটের সমীকরণ না? তাহলে এটার পরিবর্তে আমি লিখতে পারি কি এ এক্সর এই যে বি, বুঝছো? এবার একটু খেয়াল করো, আমি এ এক্সর ভি এই গেটটাকে কিছু একটা ধরে নিই একটু ছোট করার জন্য, যেহেতু দুই জায়গায় সেম দেখতেছি। সো আমি পাশে একটা হ্যান্ড নোট দিই, সাইড নোট দিই যে A XOR B is equal to ধরলাম হলো পি, is equal to কি পি। খেয়াল করো পি। তাহলে এটা সমান সমান কি হবে? এটা সমান সমান কি হবে? সি আই, এটা হলো P bar plus C I bar, এটা হলো পি। তাহলে এখানে লেখা যায় না যে A B bar plus A bar B কার সমীকরণ? এক্সর এর সমীকরণ। এক্সর কি ছিল? তাহলে এক্সর লিখতে পারি এভাবে যে সি আই এক্সর পি, আর পি মানে তো আসলে পি না, পি মানে কে? পি মানে হলো এ এক্সর বি। তাহলে এই পি এর পরিবর্তে আমরা লিখতে পারি যে C I XOR A XOR B. লেখা যায়? অবশ্যই লেখা যায়। এ পোলাবান, এটা বুঝছো? বুঝছো না সবাই? ওকে, সেইবার আসো এস এর আমরা ক্লিয়ার করে একদম এক্সরে নিয়ে আসা পড়ছি। দেখো কত বড় ছিল, ছোট করতে করতে একদম ছোট বানায় ফেলছি, শেষ। এবার আসো এটার কাহিনী শেষ। এবার আসো এই যে সি not বা সিও, সিও মানে কি? আউটপুটের জন্য ক্যারি। এই আউটপুটের জন্য ক্যারিটাকে আমরা কি করব? ছোট করে এইভাবে নিয়ে আসার চেষ্টা করব। তো চলো কিভাবে করবা? সহজভাবে দেখো, সহজভাবে দেখো, একদম সহজভাবে দেখো, কোনো প্যারা নাই। এই দুইটার মধ্যে কি কমন দেখতেছো তুমি? এই দুইটার মধ্যে কমন আছে? অবশ্যই কমন আছে। কি কমন? দেখো তো তুমি কি এখানে সি আই কে কমন নিতে পারো কিনা? দেখো তো সি আই সি আই দুইটার মধ্যেই আছে। তাহলে কি থাকে? এখানে থাকে হলো A bar B plus A B bar. Okay, ভালো কথা। এই দুইটার মধ্যে কোনো কমন আছে? হ্যাঁ অবশ্যই কমন আছে। কে? A B K common নেওয়া যায়। ওকে, তাহলে আমরা লিখি A B, A B K common নিলাম, নিলে কি থাকে? C I bar plus C I.
বুঝছো? আচ্ছা, এবার খেয়াল করো, মনে আছে তোমাদের এ বার প্লাস এ, আমরা বুলিয়ান উপপাদ্যতে শিখছিলাম যেই চলক থাকবে ওই চলকের সাথে যদি তার বিপরীত মানটাকে যোগ করি বা অর করি, ওইটার মান হলো কি ওয়ান, এটার মান কি ওয়ান। সো এইখান থেকেও কিন্তু আমরা কি লিখতে পারি, এটাকে ওয়ান লিখতে পারি না? অবশ্যই লেখা যায়। তাহলে খেয়াল করো C I A, A bar B plus A B bar, এটা কার সূত্র? অলরেডি জানি আমরা সবাই, এটা কি এক্সোরের সূত্র। তাহলে এখান থেকে লেখা যায় এ এক্সোর বি, আর এখানে লেখা যায় এ বি ইন্টু ওয়ান। আর আমরা জানি দুনিয়ার যে কোনো কিছুর সাথে যদি তুমি ওয়ান গুণ করো সেই ক্ষেত্রে কিন্তু সেটা কি হয়ে যায়, দুনিয়াটাই হয়ে যায়। যদি শূন্য গুণ করতা সেই ক্ষেত্রে কিন্তু আবার শূন্য হয়ে যেত। বুঝতে পারছো? ওকে, তো এবার খেয়াল করো, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কি C I A XOR B plus A B, শেষ। এটাই মেইন লাইন। তাহলে দেখো এই সামকে করতে করতে আমরা কি করলাম, কাস্টমাইজ করে এটা বের করলাম, ক্যারিকে কাস্টমাইজ করে আমরা কি করলাম, নিচেরটা বের করলাম। এবার আসো আমাদের মেইন কাহিনীতে যাই। মেইন কাহিনী কি ছিল? সার্কিট অঙ্কন করা। সো চলো সার্কিট অঙ্কন করি। সার্কিট, সো আমরা কি করব, দুইটা হাফ এডার ইউজ করব। কয়টা? দুইটা। সো দুইটা হাফ এডার ইউজ করে আমরা কিভাবে ফুল এডার তৈরি করব, ভালো করে মনোযোগ দিও, ভালো করে মনোযোগ দিও। ওকে, সো খেয়াল করো আমরা একটু চালাকি করব, একদম ডিটেলসে দেখার চেষ্টা করতেছি। দেখো এ বি সি আই, যেহেতু আমাদের ইনপুট কয়টা, তিনটা। দেখো ইনপুট কয়টা দেখতেছো, এ বি সি আই, এই জন্য আমি লিখছি এ বি সি আই। এবার আসো মেন জায়গায় যাই, দাগগুলো টানি, এক, ওকে, দুই, এবার এই যে তিন। ওকে, সো একটু মনোযোগ দাও। প্রথমে দেখো কি আছে, এ এক্সর বি, এরপরে কি আছে সি I. Okay, so আমরা এ এক্সর বি আঁকি, এ আর বি নিতে হবে, এই যে এ আর বি। সো খেয়াল করো এ আর বি, এটাকে একটু টেনে নিয়ে আসি। ওকে, সো এ আর বি কে আমরা কি করব, এক্সরে বানাবো। দেখো এ এক্সর চিহ্ন, এই যে এক্সর চিহ্ন, এই যে এক্সর চিহ্ন, ঠিক আছে। তো এটা কি বের হইলো, এ এক্সর বি বের হইলো। ওকে, সো এইখানে একটু সহজ বোঝার জন্য, সহজে বোঝার জন্য আমরা চালাকি করব। দেখো এটার সোজাসুজি এসে আমরা ডি অঙ্কন করব, মানে এন্ড গেট ব্যবহৃত করব, এন্ড। ঠিক একইভাবে, ঠিক একইভাবে এটার বরাবর একটু সরে যায় আমরা কি করব, এখানে আরেকটা অর গেট ব্যবহৃত করব, এই যে এক্সর।
এটা ঠিক সোজাসুজি যে আমরা এখানে একটা এন্ড গেট ব্যবহার করে রাখবো। আমরা অবশ্যই মিলাই দেখাবো তোমাদের কিভাবে আঁকতে হয়, জাস্ট তোমাদের সুবিধার্থে, তোমাদের সুবিধার্থে একটু টেকনিক খাটাইছি। দেখো তো এবার আসো, ভালো কথা, আমরা আঁকলাম ভাইয়া। আমাদের তো চারটা জিনিস, পাঁচটা জিনিস, ছয়টা, পাঁচটা জিনিস ব্যবহার করার কথা, ওইখানে আমরা অলরেডি কয়টা জিনিস ব্যবহার করে ফেলছি? চারটা জিনিস। একটা অর আমাদের হাতে আছে, ওকে, ওটা রাখলাম আমরা। এবার খেয়াল করো, এ এক্সর বি তো পাইলাম, ভালো কথা ভাই। এ এক্সর বি এর সাথে কি আছে দেখো তো, সিআই কি আছে, এক্সর হিসেবে আছে। তাহলে এই এক্সর বিটা আমরা এই যে সিআই এর সাথে মিলাবো, এই যে সিআই, এই যে সিআই, ওকে। তাহলে এখানে কি বের হয়ে গেল? এখানে বের হইছে এ এক্সর বি, এটার সাথে সিআই, সিআই যেটাকে আমরা কি বলি, সাম বলি, যেটাকে আমরা কি বলি, সাম বলি। এইটা এই আল্লাহর বান্দাকে আমরা একটু দূরে সরাই দিই, ঠিক আছে, একটু দূরে সরাই দিই, ওকে। এটা যদি বুঝতে সমস্যা হয় তাহলে আমি এটা একটু ক্লিয়ার করে দিই। দেখো এটা হলো এস, আর এই যে চিহ্নটা এটা হলো কি ছিল, এস ছিল, ওই যে সাম, সামের যে আউটপুটটা এটা আমরা এখান থেকে পাইলাম। এবার খেয়াল করো এটা কিন্তু সিআই ছিল, এই যে সিআই, ওকে। এবার আসো, আমরা সাম ক্লিয়ার করে ফেলছি, ভালো কথা, আলহামদুলিল্লাহ। এবার আসো এই ব্যক্তিকে ধরি, এই ব্যক্তির মধ্যে কি আছে দেখো তো, সিআই এ এক্সর বি। এখন এ এক্সর বি যে আছে, তুমি কি আবার চাইলে এ এক্সর বি বানাইতে পারবা না? কেন? কারণ তোমার শর্ত ছিল যে দুইটা এক্সর ব্যবহৃত করতে পারবা, দুইটা এন্ড ব্যবহার করতে পারবা, একটা অর ব্যবহার করতে পারবা। তুমি অলরেডি কি করছো, দুইটা এক্সর ব্যবহার করে ফেলছো। সো এই ক্যারিটাকে যখন তুমি এ এক্সর বি লিখতে যাবা, তুমি কিন্তু আবার চাইলে একটা এক্সর চিহ্ন আঁকতে পারবা না, কারণ তোমার লিমিটেড ছিল কয়টা, দুইটা, তুমি অলরেডি দুইটা ব্যবহার করে ফেলছো। তো তোমার চাইলে কিন্তু আরেকটা বের করতে পারবা না। তো চলো এখন আমরা নিব কিভাবে, আমার তো প্রয়োজন, প্রয়োজন হলে তুমি দেখো তো এই লাইনটা, এই যে এই লাইনটা, এই লাইনটা, এটা তো তোমার এক্সরের চিহ্ন, এ এক্সর বি। তো আমি এইখান থেকে নিব, এই যে এইখান থেকে নিলাম, ওকে নিলাম। আচ্ছা এবার এই এক্সর বি এর সাথে সিআই কি আকার আছে, গুণাকারে আছে না? চলো তাহলে এই এক্সর বি এর সাথে এটা আমি লাগাইলাম, ওকে ওকে নিলাম। এবার আসো আমরা সিআই, এই যে সিআই কেও নিয়ে আসি, সিআই সিআই এ বান্দা সোজা হোক, ওকে সিআই, এই যে দেখো। সো এখানে কি বের হইলো আমার দেখো তো, এখানে এখানে কিন্তু এ এক্সর বি আসছে আর এখানে সিআই আসছে। এন্ড এর মধ্যে দিয়ে গেলে সিআই এ এক্সর বি এরকম বের হয়, ওকে। এবার আসো এ বি আছে না, এ বি খুবই সহজ, দেখো এ বি, এ থেকে একটা দাও, এই যে বি থেকে একটা দাও, এ থেকে একটা দাও, বি থেকে একটা দাও, হইছে হইছে এ বি। এবার কথা হলো ভাইয়া কি লাগবে, দুইটাকে যোগ করতে হবে। কি করতে হবে? যোগ। এখন যোগের চিহ্নটা কোথায়? যোগের চিহ্নটা কোথায়? আমি যদি একটু স্লাইডটা কপি করে রাখি, হ্যাঁ, তাহলে আমি ওই পাশে মুছে দিতে পারবো। তাহলে এবার আসো, যেহেতু যোগ লাগবে, আমাদের কি লাগবে? যোগ। আমি এটাকে একটু মুছে দিই, হ্যাঁ এটাকে একটু মুছে দিই যেহেতু আমাদের লাগতেছে না। তুমি তো জানো যে আমাদের এইটা আর এটা, এটা হলো এবি, এটা কি এবি, এই যে এ বি, এ বির সাথে এই অংশটা কি করতে হবে? অর করতে হবে। তাহলে এবার আসো অর করব। তাহলে এটা আমি একটু মুছে দিই, এই অংশটা একটু মুছে দিলাম, ওকে মুছে দিলাম। সো মুছে দিলে এবার আসো অর আঁকি। অর আঁকার জন্য তুমি চাইলে এখানে একটা অ্যাপ্লাই করতে পারো, এই যে অর, এই যে অর। সো তুমি কি করো, এই দাগটাকে নিয়ে এটার সাথে মিলাও, ঠিক একইভাবে এই দাগটাকে ধরে নিয়ে এসে এইখানে মিলাই দাও, শেষ। সো এবার খেয়াল করো এইখানে আমরা কি পাইলাম, সি not পাইলাম। এটা আমি মুছে দিই, একেবারে ক্লিয়ার করে দিই। সো খেয়াল করো, সো খেয়াল করো এই যে ফুল অ্যাডার হয়ে গেল। সো কিভাবে ফুল অ্যাডার হয়েছে তুমি খেয়াল করো তো, তুমি জানো যে একটা হাফ এডারে কি কি ব্যবহৃত হয়, একটা হাফ এডারে কি কি ব্যবহৃত হয়, একটা এক্সর একটা এন্ড। এই যে আমি একটা হাফ এডার ব্যবহার করছি এখানে, একটু মনোযোগ দাও, দেখছো একটা হাফ এডার ব্যবহৃত হয়েছে এখানে, ওকে একটা হাফ এডার পেয়ে গেছি। এবার খেয়াল করো, এটাকে একটু সাইড করি, এই ব্যক্তিকে একটু ধরি, এটাকে একটু নাড়ায় চাড়ায় দিই, এই ব্যক্তি এদিকে চলেন, এই এটাকে হলো এই যে দেখছো, ওকে এই যে একটা হাফ এডার ব্যবহৃত হয়েছে। ঠিক একইভাবে এই ব্যক্তিকে একটু দেখো, এইটা এটা এইটাকে একটু দেখো, এটা দেখছো, এখানেও তো একটা হাফ এডার ব্যবহৃত হয়েছে। তাহলে এই যে দুইটা হাফ এডার ব্যবহার করছে, একটা এক্সট্রা জিনিস ব্যবহৃত হয়েছে, সেটা কি অর। সো এটাই কিন্তু আমি তোমাদের বললাম এতক্ষণ যে দুইটা হাফ এডার দিয়ে তুমি কিভাবে কি করবা, একটা ফুল এডার তৈরি করবা। সো আশা করি বুঝতে পারছো। দেখো দুইটা হাফ এডার দিয়ে আমরা কিন্তু একটা ফুল এডার তৈরি করে ফেলছি অলরেডি। সো বুঝছো সবাই? বুঝছো? ছোট্ট একটা টপিক ছিল যে আমরা কিভাবে হাফ এডার দিয়ে ফুল এডার তৈরি করব। সো আশা করি ক্লিয়ার হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে। সো অলরেডি আমরা দেখলাম যে তুমি ফুল এডার কে কিভাবে দুইটা হাফ এডার দিয়ে তৈরি করবা। এই অংশটা আমি একটু মুছে দিই, এই অংশটা একটু মুছে দিই, এই অংশটা মুছে দিই, ওকে এই অংশটা মুছে দিই। এবার আসো যদি আমি এই অংশটা একটু ক্লিয়ার করে দিই, দেখো ক্লিয়ার করে দিই, এখানে একটু স্পেশাল জিনিস লেখা রাখি কি, তুমি একটা হাফ এডার তৈরি করতে কি কি পাবা। দেখো এই দুইটা হাফ এডার, দুইটা হাফ এডার দিয়ে একটা ফুল এডার তৈরি করতে গেলে কন্ডিশন কি কি, কন্ডিশনটা মাথায় রাখবা। কন্ডিশন অবশ্যই তুমি কি করতে পারবা, দুইটা এক্সর গেট ব্যবহৃত করতে পারবা, দুইটা এন্ড গেট ব্যবহৃত করতে পারবা, একটা অর গেট ব্যবহৃত করতে পারবা। এর বাইরে তুমি কোনো কিছু ব্যবহার করতে পারবা না। আর এগুলো ব্যবহার করতে যেন পারি, এগুলা দিয়ে যেন আমি একটা ফুল অ্যাডার তৈরি করতে পারি, সেই জন্য মূলত আমরা কি করছি, সমীকরণটাকে একটু কাস্টমাইজ করে আমাদের মতো করে নিয়ে নিছি, যেন আমার এক্সট্রা কোনো কিছু প্রয়োজন না হয়। বুঝতে পারছো সবাই? সো এক্সট্রা যেন কোনো কিছু প্রয়োজন না হয় সেজন্যই আমরা কি করছি, যে আমাদের যে দুইটা সমীকরণ দেওয়া ছিল, বড় বড় দুইটা সমীকরণ দেওয়া ছিল, সেগুলোকে আমরা একটু কাস্টমাইজ করে আমাদের মন মতো করে বানিয়ে নিছি, যেন আমরা খুব সহজেই যেন আমাদের যে কন্ডিশন দেয়া এই কন্ডিশনটা ফিল আপ করে সৃজনশীলটা করতে পারি। বুঝতে পারছো? বুঝছো সবাই? Okay, good. So আমরা আজকের ক্লাসে কি দেখলাম, দুইটা হাফ এডার দিয়ে একটা ফুল অ্যাডার তৈরি করা। গতকালকের ক্লাসে আমরা কিন্তু অ্যাডারের একদম বিস্তারিত শিখে ফেলছি, জাস্ট এই ছোট্ট টপিকসটা বাকি ছিল, এজন্য আমি আজকের ক্লাসে তোমাদের দেখাই দেওয়ার চেষ্টা করলাম। সো এর মাধ্যমে আমাদের কিন্তু অলরেডি একটা চ্যাপ্টার একদম ফুল সম্পূর্ণ বেসিক সহ ক্লিয়ার করে দেওয়া হয়েছে। তো তোমরা যারা পূর্বের ক্লাসগুলো এখনো দেখো নাই, অবশ্যই রেগুলার ক্লাসগুলো কন্টিনিউ করার চেষ্টা করবা, বাড়ির কাজগুলো জমা দেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? ওকে, সো আজকের ক্লাসে এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।